ইনকলাব জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে পৌর নির্বাচন করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে পৌর নির্বাচন হবে, করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বর্ধিত ট্রেড লাইসেন্স ফি প্রত্যাহার করতে হবে।
বর্ধিত জলকর এবং অন্যান্য পৌরকর প্রত্যাহারের দাবিতে শিলচর পৌরসভার সামনে গণধর্ণা করল প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ। সোমবার প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের পক্ষ থেকে বর্ধিত জলকর এবং অন্যান্য পৌরকর প্রত্যাহারের দাবিতে শিলচর পৌরসভার সামনে গণধর্ণা সংঘটিত হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, শিলচর শহরের বেহাল নাগরিক পরিষেবা নিয়ে লাগাতার লড়াই চালিয়ে যাচ্ছে সংস্থার কর্মকর্তারা, কিন্তু এরপরও সরকার ও প্রশাসনের কোনো হেলদোল নেই। পৌরসভা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেখানে নির্বাচিত বোর্ড ছাড়া কেউ কোনোভাবে কর বৃদ্ধি করতে পারবেন না। কিন্তু সেক্ষেত্রে সম্পূর্ণ বেআইনি এবং অন্যায়ভাবে শিলচর পৌরসভা জলকর বৃদ্ধি করার পাশাপাশি ল্যান্ড ট্যাক্স ও ট্রেড লাইসেন্স সহ অন্যান্য ক্ষেত্রে কর বৃদ্ধি করে শহর জুড়ে যে অরাজকতা সৃষ্টি করেছে। তারা জানান, শহরের বেহাল নাগরিক পরিষেবা সহ পৌরকর বৃদ্ধির বিষয়টি নিয়ে মঞ্চ আলাপ আলোচনার মাধ্যমে পৌরসভা কর্তৃপক্ষ সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও বিষয়টি নিয়ে সরকারি আধিকারিকদের পক্ষ থেকে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এমনকি সরকারের তরফে নেই কোনো হেলদোল। এর পরিপ্রেক্ষিতে জনমানসে ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। মঞ্চের তরফে ডাকা গণধর্নায় এগিয়ে এসেছেন বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ, সাড়া দিয়েছেন শহরের ব্যবসায়িক মহলও। কাদের দায়ে মানুষ শহরের বেহাল দশায় দুর্ভোগ পোহাচ্ছেন? কেন সাধারণ মানুষকে দুর্গন্ধযুক্ত জল খাওয়ানো হচ্ছে? এসব বিভিন্ন প্রশ্ন তুলে এর সত্যতা প্রকাশ্যে আনতে উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করেছেন মঞ্চের কর্মকর্তারা। শহরের বেহাল অবস্থায় থাকা সড়ক সংস্কার, জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করা, বন্যার স্থায়ী সমাধান সহ অন্যান্য বিভিন্ন দাবি নিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং তাদের দাবি নিয়ে শিলচর পৌরসভার আধিকারিকের কাছে স্মারকপত্র প্রদান করেন। তারা আরও বলেন, তাদের দাবি মানা না হলে আগামী দিন তাদের আন্দোলন অব্যাহত থাকবে। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
কারণ বরাক উপত্যকার মানুষ এবং শিলচর শহরের মানুষ বিগত পাঁচ বছর ধরে যেভাবে দুর্ভোগ পোহাচ্ছে, আজকে শুধু পুরসভার ক্ষেত্রেই নয়, পিডাব্লিউডি ক্ষেত্রে বলুন, পিএইচইর ক্ষেত্রে বলুন, প্রত্যেক ক্ষেত্রেই আজকে বিগত কুড়ি দিন আগে আমাদের জেলা আয়ুক্তর কাছে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে। তারপর শিলচর পুরসভার কর্তৃপক্ষ যারা রয়েছেন, এক্সিকিউটিভ অফিসার, তার কাছেও দেওয়া হয়েছে, কিন্তু আজ অবধি তার কোনো ইতিবাচক পদক্ষেপ আমরা দেখতে পাইনি। তাই বাধ্য হয়ে শিলচর শহরের নাগরিকবৃন্দ আজকে এই গণধর্নার আয়োজন করেছে এবং সেই গণধর্নায় বিভিন্ন দাবি দাবা, আজকে জল কর থেকে ধরে আমাদের যে লাইসেন্স ফিজ বা বিল্ডিং ফিজ যেগুলো রয়েছে, যেগুলো বর্ধিত করা হয়েছে, যাতে শিলচর শহরের নাগরিক কোনোভাবে সেই করগুলো না দিক, কারণ আমরা সেই পরিষেবাটুকুই পাচ্ছি না, কিন্তু কর এদিকে বেড়ে যাচ্ছে। আমরা ট্যাক্সের ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই দেখছি। আজকে যদি ইন্ডিয়ান বাজেট নিয়েও বলি, সেখানটায় আমরা দেখতে পেয়েছি। এবং সেই ক্ষেত্রে বর্তমান যে সরকার রয়েছে, কেন্দ্রে রয়েছে, রাজ্যে রয়েছে, আমাদের এই শহরেও রয়েছে, সেই রাজ্য সরকার কিভাবে পলিটিক্যালি একজন এক্সিকিউটিভ অফিসারকে প্রোটেকশন দিচ্ছে, যে জলকর বাড়ানো হয়েছে বা বিভিন্ন ফর্মের দাম বাড়ানো হয়েছে, উনি বলছেন, বর্তমান যিনি আমাদের এমপি রয়েছেন উনি বলছেন যে না, সব ঠিকই আছে, আপনারা দশ টাকার যদি বোতলের জল কিনতে কিনে খেতে পারেন তাহলে তিনশো টাকা বর্ধিত ফিসটা কেন দিতে পারবে না এই শহরের মানুষ? কিন্তু
আজকে প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের পক্ষ থেকে পূর্ব নির্ধারিত সূচি হিসাবে আজকে আমরা দু ঘন্টার ধর্ণা কার্যসূচি আমরা মিউনিসিপ্যালিটি অফিসের সম্মুখে আয়োজন করেছি। আমরা একটা বার্তা দিতে চাই মিউনিসিপ্যালিটিকে ও আসাম সরকারকে, যেভাবে এখানে এক্সিকিউটিভ অফিসার বসিয়ে দিসপুরের রিমোট কন্ট্রোলে আমাদের শিলচরবাসীর উপরে বুলডোজার চালানো হচ্ছে, একশো পঁচিশ টাকার জল ট্যাক্সকে বাড়িয়ে তিনশো টাকা করা হয়েছে, ট্রেড লাইসেন্স তিন গুণ বাড়ানো হয়েছে, প্রত্যেক ফর্মের দাম বাড়ানো হয়েছে এবং দেখানো হয়েছে যে শিলচরবাসীর কোনো সম্মান নেই। আজকে আমরা সম্মানের জন্য লড়াই করছি। আমরা মনে করি শিলচর মিউনিসিপ্যালিটিকে, অথরিটিকে আসাম সরকার সুইস ব্যাংক হিসাবে ব্যবহার করছে। এটা আজকে আসাম সরকারের সুইস ব্যাংক হয়ে দাঁড়িয়েছে। এই বিল্ডিংয়ের নাম পরিবর্তন করে সুইস ব্যাংক করে দিলে আমরা কোনো আশ্চর্য হব না, কারণ দিসপুর থেকে টার্গেট দেওয়া হচ্ছে এবং এই মিউনিসিপ্যালিটি অথরিটি বসে টার্গেট দিয়ে দিয়ে আমাদের উপর থেকে বুলডোজার চালিয়ে ট্যাক্স আদায় করছে।
শিলচৰ পৌৰসভাৰ মজিয়াৰ সন্মুখত আহি এটা আন্দোলন কাৰ্যসূচী লৈছিলে আৰু তেওঁলোকে অসম চৰকাৰৰ মাননীয় মন্ত্ৰী অশোক সিংঘল ডাঙৰীয়াৰ বাবে এখন পিটিশ্যন আমাৰ হাতত জমা দিছে আৰু এই পিটিশ্যনখন আৰু তেওঁলোকৰ দাবীসমূহৰ ওপৰত যিখিনি বিচাৰ বিবেচনা আছে, পৌৰসভাই পৌৰসভাৰ এখতিয়াৰৰ ভিতৰৰ বিষয়খিনি পৌৰসভাই বিচাৰ বিবেচনা কৰিব আৰু বাকী বিষয়বোৰো যিখিনি বিষয় তেওঁলোকৰ সংশ্লিষ্ট কৰ্তৃপক্ষক জনোৱা যাব আৰু অতি শীঘ্ৰেই এই যিখিনি আবেদন তেওঁলোকৰ এই গোটেই আবেদন আৰু আপত্তি ওজৰ আপত্তিখিনি সংশ্লিষ্ট বিভাগলৈ আগবঢ়াই দিয়া যাব। ধন্যবাদ।